আলী গো, এই সকল আমানত নাও। ও আলী, এই আমানতগুলো তার তার রয়েছে, সকালে উঠবে তার তার আমানত তাকে দিয়ে দেবে, যার আমানত তাকে যেন দিয়ে দেবে। আলী গো, আমানত খানা দেবে, আমার বিছানায় ঘুমিয়ে যাও, সকালে উঠবে আমানত দেবে, মদিনায় তুমি যেন ফিরে আসবে। রাসূলুল্লাহ আমার রাত্রিবেলাতে আব্বা সন্ধ্যা লেগেছে, নবী মুস্তাফার ঘরকে যেন চতুর্দিক থেকে তালওয়ারি নিয়ে ঘেরাও করে নিয়েছে। তাদের কানে খবর চলে গেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আজকে রাত্রিবেলাতে হিজরত করে মদিনায় চলে যাবে। তালওয়ারি নিয়ে আব্বাজান আমার, ভাইজান আমার, এ বেরাদার মুসলমান ঘেরাও করে রয়েছে। ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বের হবে, তালওয়ারি খানা মেরে দুনিয়া থেকে জোর নাউজুবিল্লাহ বরবাদ করে দেব, দুনিয়া থেকে যেন বিদায় করে দেব। মক্কার কাফের গণেরা রাসূলুল্লাহর ঘরকে চতুর্দিকে আব্বাজি ঘেরাও করে রয়েছে। হযরতে জিবরিল আমিন আমার নবীর নিকটে আল্লাহর পয়গাম নিয়ে হাজির হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এক মুষ্টি আপনি মাটি খানা নেন ইয়া রাসূলুল্লাহ, এই মাটিতে সূরা ইয়াসিনের কিছু অংশ আয়াত পড়ে আপনি ফুঁক দিয়ে দিন, এই মাটি খানা চালিয়ে দিন, তাদের সামনে থেকে আপনি ঘর থেকে বেরিয়ে যান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলুন। আর একটু মহব্বতে বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটু মাটি নিয়ে সূরা ইয়াসিনের আয়াতগুলো পড়ে ফুঁক দিয়ে তাদের দিকে আপনি চালিয়ে দিন, তাদের সামনে থেকে আপনি বেরিয়ে যান।
সুবহানাল্লাহ।
নবী আমার একটু মাটি নিলেন, সূরা ইয়াসিনের প্রথম কিছু আয়াতখানাকে বেরাদার মুসলমান পড়ে ফুঁক দিলেন, মাটিটা চালিয়ে দিলেন। তারা চোখ কচলাতে থাকলো, রাসূলুল্লাহ আমার তাদের সামনে দিয়ে বেরিয়ে গেলেন, কেউ দেখতে পেল না।
সুবহানাল্লাহ।
মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, নবীর হাদিস রয়েছে, যেই জায়গাতে নবী মুস্তাফার জিকর আজকার করা হয়, আলোচনা করা হয়, সেই মাহফিলে আমার নবী স্বয়ং হাজির হন। জোরে বলুন যার ফলে আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদা, নবী হাজির হন, তাই নবীকে আমরা দাঁড়িয়ে জালসার শেষে সালাম করি।
সুবহানাল্লাহ।
কিন্তু কিছু চেপটি চুপিওয়ালা বলে যে মদিনাতে নবী এখানে সালাম দিয়ে হবে কি? আব্বাজি আমার, এই বেরাদার মুসলমান, বাস্তব এটা নয়, ওই নবীর ছিটানো মাটি এদের ওপর কিছু অসর পড়ছে। জি, নবী আমার বেরিয়ে গেলেন, তারা দেখতে পায়নি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা।
জীবন ভাইরা আমার, তাহলে আব্বাজি আমার এরা কি করে দেখতে পারবে? এই বন্ধু আমার বেরাদার, যার ফলে তো আমি বেরাদার মুসলমান মাঝে মাঝে বলে থাকি, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলম শহর গো নবী শাহে মদিনা, ইলম শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লে তো সে আলিম হয় না, কোরআন হাদিস পড়লে তো সে আলিম হয় না, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। নবীর প্রেমে, নবীর প্রেমে দুনিয়া সারা এক ডাকে হয় পাগল পারা, নবীর প্রেমে দুনিয়া সারা এক ডাকে হয় পাগল পারা। হায়রে জংলার পশু, হায়রে জংলার পশু নবী চিনহে, জংলার পশু নবী চিনহে, তারা চিনহে না, অন্ধ যারা দেখবে তারা কেমনে বলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইলমের শহর গো নবী শাহ মদিনা, ইলম শহর গো নবী শাহ মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলম শহর গো নবী শাহ মদিনা। আব্বাজান আমার, ভাইজান আমার, নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বেরাদার মুসলমান ঘর থেকে বেরিয়ে মদিনার দিকে আবু বকর সিদ্দিককে সঙ্গে নিলেন। বাবা রাওয়ানা যেন হলেন। ও মুসলমান, সারা রাত যেন গত হতে চলেছে, সকাল হয়ে যাবে। বন্ধু আমার, একজন সাহাবী বেরাদার দেখে বলে, ও মক্কা নগরের লোকেরা, বলো বলো গো, কেন তোমরা এই জায়গায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নবী মুস্তাফার ঘরকে ঘেরাও করে রয়েছে বলো? বলে, ও গো, নবী বের হওয়ার কথা ছিল, সন্ধ্যা থেকে এখন পর্যন্ত সকাল হয়ে যাবে, বের ভয় হয় না। জানে না নবীর আশিককে ভয় হয় না, আমার নবীকে কি করে আব্বাসি আমার ভয় হতে পারে? বন্ধু আমার বেরাদার মুসলমান বলে, পাগল, ও পাগল, শুনে নাও শুনে নাও, যেই নবীর জন্য তোমরা এখনো দাঁড়িয়ে রয়েছো, সন্ধ্যা রাত্রে সেই নবী মক্কা থেকে হিজরতে বেরিয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনো তোমরা দাঁড়িয়ে আছো, নবী চলে গেছেন। ওই কাফির গণেরা বলে হতেই পারে না, সন্ধ্যা থেকে আমরা দাঁড়িয়ে গেছি, গেলে তো আমরা দেখতে পেতাম। চেপটি টুপিওয়ালা বলে নবী এলে তো দেখতে পেতাম। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আব্বা ওই বালি লেগেছে, মাটি লেগেছে, দেখবে কি করে? বন্ধু আমার, বাবা জীবন ভাইরা আমার, মক্কার কাফিররা বলে না, মোহাম্মদ বের হয় নাই, ঘরের মধ্যে আছে। বেরাদার মুসলমান তর্ক বিতর্ক লাগলো। শেষ মুহূর্তে যেয়ে দেখে ঘরে একজন রাসূলুল্লাহর চাদর শরীরে দিয়ে যেন ঘুমিয়ে আছে। জোরে বলুন ওই কাফের গণেরা বলে ওই তো মোহাম্মদ শুয়ে আছে, ওই তো মোহাম্মদ ঘুমিয়ে আছে।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূল বলে হতেই পারে না। যখন চাদরটা সরিয়ে দেখে হযরতে আলী শেরে খোদা ঘুমিয়ে আছেন। অবাক! আলীকে জাগিয়ে বলে, আলী, ঘরে মোহাম্মদ ছিল কই? আলী বলে আমি জানি না, নবী আমাকে ঘুমাতে বলেছিলেন, আমি ঘুমিয়ে আছি, নবী কোথায় গেছে তা নবী জানে। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার, এই বন্ধু আমার, হযরতে আলীকে দেখে তারা ছুটাছুটি করতে লাগলো, এদিকে সেদিকে ছুটাছুটি করতে লেগেছে। মোহাম্মদ কই, মোহাম্মদ কই? নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার, বেরাদার মুসলমান, সারা রাত চলার পরে আব্বাজি আবু বকর সিদ্দিক সঙ্গে রয়েছে। ও মুসলমান, সকাল যখন আব্বা হয়ে যাবে, সূর্য যখন আকাশে বেরিয়ে আসবে, বেরাদার মুসলমান, এই বেরাদার বন্ধু আমার, সকাল হয়ে যাবে এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গারে সরের নিকটে গেলেন। নবী আমার বলেন, আবু বকর, দিনখানা এই পাহাড়ের মধ্যে আমরা কাটিয়ে দাও, সন্ধ্যা লাগবে আবার যেন আমরা সফর আরম্ভ করব। ওই গারে সরে আব্বাজি আবু বকর সিদ্দিককে নিয়ে, রাসূলুল্লাহকে নিয়ে বাবা এই বেরাদার মুসলমান ওপরে চেপেছেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই পাহাড়ের ভিতরে যাই, এই পাহাড়ের গুহায় যাই, পাহাড়ের গুহাখানা পরিষ্কার করে দিই, জানি না কোনো বিষাক্ত পোকা যদি থাকে, কিছু যদি থাকে, আপনার দংশন যদি করে নাই, ইসলাম এই পাহাড় পর্যন্ত থেকে যাবে, গারেশ্বর পর্যন্ত থেকে যাবে। আবু বকর সিদ্দিক নবীকে আমার দাঁড় করলেন। আবু বকর সিদ্দিক বাবা পাহাড়ের গুহায় গেলেন। আবু বকর দেখে বেশ কিছু খানা যেন ছিদ্র রয়েছে। বন্ধু আমার বেরাদার, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলেন, কোন বিষাক্ত যদি পোকা হয়, রাসূলুল্লাহকে যদি দংশন করে নাই, নবী আমার দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে নেয়, ইসলাম আমার আগে বাড়বে না। নিজের কাপড়গুলোকে ছিঁড়লেন আবু বকর সিদ্দিক, নিজের চাদরকে ছিঁড়লেন, প্রতিটা ছিদ্রতে দিলেন। আব্বা জান আমার, ভাই জান আমার, একটা ছিদ্র যেন বাকি থেকে গেল, ওই ছিদ্রতে পা খানা রাখলেন। বেরাদার আবু বকর সিদ্দিক যেন বসে গেলেন, ওই ছিদ্রকে পা দিয়ে যেন বন্ধ করলেন। আমার আবু বকর সিদ্দিক বসলেন, রাসূলুল্লাহকে যেন পাহাড়ের ভিতরে ডাকলেন, গুহায় ডাকলেন। নবী মুস্তাফা আমার সারা রাত চলেছেন আব্বা জান আমার। নবী মুস্তাফা আবু বকর সিদ্দিকের আপনার কি বলে বেরাদার মুসলমান সঙ্গে, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, ওইটুকু সময়ের মধ্যে বেরাদার মুসলমান যার হেফাজত আমার আল্লাহ করে, তাকে দুনিয়ার কোথায় শক্তি আছে মারতে পারে। বন্ধু আমার বেরাদার, আল্লাহর আদেশ হলো মাকড়সাতে যেন জাল দিল। বেরাদার মুসলমান, আপনার কবিতরে যেন ডিমখানা দিয়েছিল। বেরাদার মক্কার কাফির গণেরা নবী মুস্তাফার খবর নিতে নিতে, সন্ধান নিতে নিতে ওই পাহাড় পর্যন্ত হাজির হলো। পাহাড়ের ওপরে এসেছে আমার আবু বকর সিদ্দিক, তাদেরকে যেন পাহাড়ের গুহা থেকে যেন দেখতে পাই। ইতিহাস লেখক লেখে আব্বাজি, তারা যেন নিজের পা যদি দেখতো, রাসূলুল্লাহ এবং আবু বকর সিদ্দিককে যেন দেখতে পেত। তারা যদি নিজের পায়ের দিকে দেখতো, আবু বকর সিদ্দিক এবং রাসূলুল্লাহকে দেখতে পেত। কিছু জালিম বলে, এই পাহাড়ের গুহাই দেখো, বলে পাগল হয়েছে মানুষ, যদি এই পাহাড়ে যেত তাহলে মাকড়সার জাল কি করে থাকতো? পাহাড়ে এই মানুষ যদি এই গুহার ভিতরে যেত, এই কবিতরের আন্ডা ডিমগুলো কি করে থাকতো? মাকড়সার জাল দেখে এটাই প্রমাণ হয় এখানে লোক যায় নাই, বছর বছর ধরে এখানে কেউ যায় নাই। বেরাদারান ইসলাম মুসলমান এদিক ওদিকে তাকালো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার হয়তো দেখে নেবে। আমার নবী বলেন, আবু বকর, আল্লাহর উপরে ভরসা রাখো। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমাদের ভরসা আল্লাহর উপরে কতটুকু আছে? বন্ধু আমার বেরাদার মুআসসাস সামনে কেরাম, আমার আবু বকর সিদ্দিক বাবা দেখে, রাসূলুল্লাহ দেখে, ওই মক্কার কাফির গণেরা বাবা সেখান থেকে যেন ফিরে গেল, আমার রাসূলুল্লাহকে দেখতে পেল না। নবী মুস্তাফার যেন আল্লাহ আমার হেফাজত করলেন। বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, ওই পাহাড়ের ভিতরে আব্বা গুহায়, ওই গারেশ্বরের মধ্যে বেরাদার নবী মুস্তাফা আমার আবু বকর সিদ্দিকের ওরুর উপরে মাথা মোবারক কানা রেখে যেন বিশ্রাম করতেছিলেন, আরাম করতেছিলেন। বন্ধু আমার বেরাদার, ঈসা পাইগাম্বারের জামানার যুগের ঈসা পাইগাম্বারের যুগের ঈসা পাইগাম্বারকে আকাশে তুলে নেওয়ার পরে 550 বছর পরে নবী মুস্তাফাকে আমার জগতে পাঠিয়েছে। প্রায় 700 বছর পুরাতন একখানা সাপ বেরাদার ওই পাহাড়ের ভিতরে ছিল। রাসূলুল্লাহর দর্শনের জন্য ছটফট ছটফট করে, যেটা ছিদ্রতে যাই ছিদ্রখানা যেন বন্ধ। একখানা ছিদ্রতে আবু বকর সিদ্দিকের পা দেখতে পাই, বারে বারে নিজের জিভা দিয়ে আবু বকরকে যেন পা সরাবার জন্য ইশারা করে। আবু বকর বুঝতে পেরেছে কোনো পোকা যেন এই ছিদ্রর মধ্যে রয়েছে। আবু বকর সিদ্দিক পা যেন সরাই না, আবু বকর সিদ্দিক যেন পা সরাই না। আবু বকর সিদ্দিককে শেষ মুহূর্তে আব্বাজি দংশন করেছে। প্রায় 700 বছর পুরাতন সাপ আবু বকর সিদ্দিককে আব্বা দংশন করেছে, কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে আবু বকরের সারা দেহেতে বিষখানা ছড়িয়ে গিয়েছে। আবু বকর বিষের জ্বালা বরদাস্ত না করতে পেরে কান্না করতে আরম্ভ করেছে। চোখের এক ফোঁটা জল চোখ দিয়ে ঝরে আমার রাসূলুল্লাহর রুখসার মোবারকে, সাহারা মোবারকে যেন পড়েছে। নবীর দুইখানা চোখ মোবারক খুলে গেছে।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদারান ইসলাম, মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই দরদি নবী আমার আবু বকরের চোখে জল দেখে নবী আমার বলে, আবু বকর বলো বলো গো, কেন তোমার দুই চোখে জল? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না কোন পোকাতে আমার দংশন করে নিয়েছে, জ্বালায় জানো আমি থাকতে পারি নাই। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী আমার বলেন, আবু বকর কোন জায়গায় তোমার দংশন করেছে বলো। আবু বকর দেখালেন, নবী মুস্তাফা আমার থুতু মোবারক নিলেন, আব্বা জান আমার বেরাদার দংশনের জায়গাতে লাগালেন। বুখারীর হাদিস প্রমাণ, থুতু মোবারক লেগেছে, সঙ্গে সঙ্গে বিষ যেন পানি হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নবী মুস্তাফার থুতু মোবারক লাগলো, বিষ পানি হলো। যারা নবী মুস্তাফাকে নিজের মতো বলে, আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, এই বেরাদার, তাদের যদি থুতু লাগে ভালো জায়গাতে তো ঘা হয়ে যাবে, হবে না? এ বেরাদার মুসলমান, এই মুখ নিয়ে আবার বলে নবী তো আমাদের মতো, নাউজুবিল্লাহ। বন্ধু আমার বেরাদার, এ মুসলমান, যেই রাসূলুল্লাহর থুথুর তুলনা হতে পারে না, সেই নবীর তুলনা কোথায় হবে? বন্ধু আমার বেরাদার, এই বাবা জীবন ভাইরা আমার, এ বেরাদার ইসলাম মুসলমান, যার কারণে তো কোনো শায়ের বলে, हमारे लिए होगा मौका खुशी का, पड़ा गार सोर पे कदम मुस्तफा का, तुम के रोने मुँह से बुना जा ले ऐसा, पता न चला पता न चला दुश्मनों को नबी का, हमारे लिए होगा मौका खुशी का।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই সাপ আমার নবীকে নিকটে সারেন্ডার হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বাকারকে আমার কাটার ইচ্ছা ছিল না ইয়া রাসূলুল্লাহ, বারে বারে ইশার দেওয়ার পরেও যখন কাটে নাই, আমি আপনার দর্শনের জন্য যখন পাটা সরাই নাই, আমি আপনার দর্শনের জন্য দংশন দিয়েছি। আপনার দিদারে ইয়া রাসূলুল্লাহ 6 বছর ধরে এই গুহার মধ্যে পাহাড়ের ভিতরে বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, ঈসা নবীর জুবানে শুনেছিলাম আপনি হিজরতের রাত্রে এই জায়গাতে আরাম করবেন, তাই আপনার দিদার করার জন্য আমি 6000 বছর থেকে এই জায়গাতে বসে রয়েছি। বন্ধু আমার, বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, আমার নবীর দর্শনের জন্য একটা সাপ 6000 বছর ধরে অপেক্ষা করে। এই বেরাদার মুসলমান, সেই নবীর মতো কে আর হতে পারে? মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আবু বাকার সিদ্দিক নিজের বাড়ির রাখালকে বলেছিলেন, ও রাখাল গণেরা, সারাটা দিন মাঠে ময়দানে ছাগল চড়াবে, সন্ধ্যাবেলাতে দুম্বা নিয়ে আমার নিকটে যাবে, ওই পাহাড়ের নিকটে যাবে, সেখানে দুধ পান করাবে, সন্ধ্যাবেলাতে যেন নিয়ে আসবে। 3 দিন পর্যন্ত রাসূলুল্লাহ আমার ওই গারে সরের মধ্যে বেরাদার মুসলমান ছিলেন। বাবা জীবন ভাইরা আমার, বেরাদার ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শোনা যাও, রাত্রিবেলা বাবা 3 দিন পরে রাসূলুল্লাহ সেখান থেকে নবী আমার আগে বাড়তে লাগলেন। ওই মক্কা নগরে আবু জেহেলে মুসলমান প্রচার করিয়াছিল, কেউ যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে গ্রেফতার করে আমার দরবারে হাজির করতে পারে, যেটা চাইবে সেটাই তাকে পুরস্কার দেওয়া হবে, ইনাম দেওয়া হবে, গিফট দেওয়া হবে, তোহফা দেওয়া হবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার আমার নবী দো জাহানকে গ্রেফতার করার জন্য সোরাকা নামে একজন জালিম বাবা টাকার লোভে দাওলাতের লোভে আমার রাসূলুল্লাহর যেন পিছা করল গো। নবী মুস্তাফা সামনে সামনে যায়, সোরাকা পিছনে পিছনে, তেজতার ঘোড়া নিয়ে আব্বাজি আমার চলে যায়। আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সোরাকা আমাদেরকে গ্রেফতার করে নেবে। নবী আমার বলেন, সোরাকা, আবু বাকার তুমি ভয় করিও না, বেরাদার নিকটবর্তী হয়েছে, আমার রাসূলুল্লাহকে গ্রেফতার করবে, ধরে নেবে। এমন কাছাকাছি এসেছে, নবী আবার মাটিকে ইশারা করে বলেন, মাটি রে, সোরাকার ঘোড়াকে ধরে নে। যেমনই মাটিকে বলেছেন, মাটি ফেটে সোরাকার ঘোড়া যেন জমিনে ধসে গেল।
আল্লাহ, সুবহানাল্লাহ।
সোরাকার ঘোড়া জমিনে ধসে গেল, ঢুকে গেল, আর ঘোড়া আগে বাড়তে পারে না। সোরাকা কাকতি মিনতি করতে লাগলো। বন্ধু আমার, বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, সোরাকা কাকতি মিনতি করলো, নবী মুস্তাফাকে দয়াইলো ময়াইলো। নবী আমার মাটিকে ছাড়তে বললেন, মাটি বেরাদার ঘোড়া ছাড়লো। আবার সোরাকা কিছুক্ষণ পরে দাউলাতের লোভ অন্তরে বসে আছে, সোরাকা আবার নবীকে ধরবে বলে আগে বাড়তে লাগলো। এই করে আব্বাসি আমার তিনবার মাটিতে ধরেছিল। শেষবারের বেলা সোরাকা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনারকে আর গ্রেফতার করব না এবং মক্কা নগরের লোককে আমি এটাও খবর জানাবো না, এই পথে আপনি মদিনায় রওনা হয়েছেন, আমি জানাবো না, দয়া করে এবারকার মতো আপনি আমারে ক্ষমা করুন। বেরাদার মুসলমান, সোরাকা মাটিকে নবী আমার আদেশ করলেন, মাটি সোরাকার ঘোড়াকে ছাড়লো। বেরাদার ইসলাম মুসলমান, সেই জায়গা থেকে সোরাকা যেন।